কে দিতে পারে গো?
কি বলছো মা? মা
আমি যে যোগিনী নয়, আমি তোমায় বেহুলা।
কে মা তুমি?
আমি বাবা
বেহুলা।
বেহুলা রে, বেহুলা মা,
মা, আমার যে জন্ম জন্মান্তর মতো ভবের খেলা সাঙ্গ হয়ে গেল।
কি বলছিস মা?
সঙ্গ
আমায় হাসিমুখে বিদায় দাও তোমরা।
কি বলছো মা?
বিদায়।
একদিন তোকে বিদায় দিচ্ছিলাম, সেই সময় তুই আমাকে বারবার বলেছি বাবা তুমি কেন মা বিদায়ের কথা বলছো?
বেহুলা,
আজ আস্তে আস্তে বিদায়ের কথা বলছিস মা। যাস রে মা,
আমার যে ভবের খেলা সাঙ্গ হয়ে গেছে।
এতদিন পর আসলি, আবার এই মাকে
এবার বিদায় দাও গো আমার,
মা রে,
ও গো আমার ভবানী, আজ সাঙ্গ
বেহুলা রে,
এবারে বিদায় দাও গো আমার, বিদায় বিদায় বাবা বিদায়। ওগো বেঞ্জর ছাড়িয়া পাখি
বেহুলা যাস রে মা।
ওরে মা,
উড়ে যাবে কোন বাদেশে, এবার বিদায় দাও গো আমার ভবনীলা সাঙ্গ হলো, এবার বিদায় দাও গো আমার।
বেহুলা
মেনকা, তুমি যতই কাঁদো,
ফিরে আয় মা।
যতই তুমি কাঁদবে, যতদিন ময়াই থাকবে এই পৃথিবীতে ততদিন আমরা জীবিত থাকবো। যেদিন মায়ার বাঁধন কেটে যাবে সেদিন ইহলোক ছেড়ে দিয়ে ভাই পরলোকে চলে যেতে হবে। মেনকা তুমি কেঁদো না গো, মায়ার বাঁধন কেটে দিয়ে আমাদের বেহুলা চলে গেছে।
চলো গো, আমরা ঠাকুরের কাছে কামনা করব তারা যেন সুখে থাকে।
কি সত্যই বলেছ,
চলো গো।
বেহুলা,
যেমন আমাদের বেহুলার মতো ঘরে ঘরে যেন বেহুলা জন্ম নেই।
আরেকটি কাজ করতে হবে।
কি গো বলো,
শ্বশুর ঠাকুর আমায় অভিশাপ দিয়েছিল, বলেছিল বধূ আমার সুন্দরকে ফিরে নিয়ে এলে তুমি ডোমানি ভেষ ধারণ করি নগরী নগরী বেনায়া ব্যঞ্জনী বিক্রি করবি।
কি অভিশাপ? তাহলে বিলম্ব নয় গো।
তুমি সুন্দর করে আমার ডালা ব্যঞ্জনী তৈরি করে দাও।
বেশ, এই ডোমা ডালা বিক্রি করতে করতে ছুটে যাবে তুমি ওই চম্পকনগর। বেশ না,
বেনি নেবেন গো বেনি। ও মাইরা, যারা ভাগ্যবতী নারী তারাই পারে বেনির বাতাস নিতে। আপনারা সকলে আসুন, এই বেনি বাতাস নিয়ে যান। আজ আমি ডোমানি সেজেছি।
সুন্দর বেনি, আমি এনেছি সুন্দর বেনি গো, আমি এনেছি সুন্দর বেনানে।
ওগো যে জনই আমার মাতা হবে,
যে জন আমার মাতা হবে,
সেই নেবেন জনি গো, এনেছি সুন্দর বেনি।
সেজেছি সুন্দর।
এবার যাই আমি চম্পকি রাজপ্রাসাদে।
লখ কোন বাদেশে গেলি উইরা রে, সোনার ময়না পাখি রে আমার, সোনা ময়না পাখি, কোন বাদেশে গেলি উইরা রে, হে দিয়া মোরে ফাঁকি রে আমার, সোনা ময়না পাখি আমার।
ছোট থেকে পুষলাম রে পাখি দুধ ভাত দিয়া,
বেনি নেবেন গো বেনি,
যাবার কালে গেলি ওইরা রে, বক্ষে দিয়ে লাথি রে আমার সোনা ময়না পাখি আমার সোনা ময়না।
গো বেনি।
এ কি আমি দেখতে পাচ্ছি? কে?
আমি ডোমিনি মা, অনেক গ্রামে গ্রামে ঘুরলাম, আমার বেনি বিক্রি হলো না। যারে থাকবে সত্যপতি জননী, সিনে পাবে বেনিয়া ব্যঞ্জনী।
ডোমিনি গো, কত মূল্য তোমার এই বেনি?
এক লক্ষ টাকা।
এক লক্ষ।
কিন্তু
ওগো ডোমিনি, আজ তোমার বদন দেখে আমার পুরানো স্মৃতি হৃদয়ে জেগে গেল। ঠিক দেখতে তোমারই মতো আমার কনিষ্ঠা বৌমা ছিল, আমার মৃত পুত্রকে সাথে নয় সে ভেসে চলে গেছে।
আপনি বেনি নেবেন না মা? না নিলে বইমুখ হয়ে ফিরে যাব।
দাঁড়াও, তোমায় দেখে আমার পুরনো ব্যথা একটু জেগেছিল। ডোমিনি গো, লক্ষ টাকা স্বর্ণ মুদ্রা কোথায় পাবো আমি?
বলো। কিন্তু আজকে দিনে আমি তা নেব না মা।
কি
আপনি আমায় কিছু খাবার দেবেন?
খাবার নেই?
হ্যাঁ আছে মা, ওই সাঁওতালি ভূতের লৌহ বাসর ঘরে আপনি চলুন, সেখান থেকে এনে দেবেন।
যদি থাকে দেবো, চলো মোর সঙ্গে।
এই তো এই বাসর ঘর।
সত্যি তো? যা, অধিকার দিলাম আমি,
শুধু পান্তা ভাত কি করে খায়? আপনি জল আর লবণ এনে দিন।
অপেক্ষা করো,
এই অন্ন খাবো না, মা মনসার চরণে পুষ্পাঞ্জলি দিয়ে আমি ছুটে যাব। জয় জয় মা মনসা।
নিয়ে এসো।
আর দেহটা যেন মৃত্যুর মুখে মুখে এগিয়ে দিয়েছি আমি। কেউ নেই আমার জীবনে, সর্বহারা হয়েছি আমি। ওই তাকে দেখো, নীল আকাশের দিকে তাকিয়ে জিজ্ঞেস করতে ইচ্ছে হয়, ওগো নীলকণ্ঠধারী, তুমি সবই দিয়েছিলে আমায়, তুমি কেন সবই আবার কেড়ে নিলে প্রভু? ওকে দশভুজা ত্রিনয়নী মাই আমার, ওকে জগৎ জননী তুমি। ওগো মা, আমার মনে হয় কি জানো মা, তোমার ত্রিনয়নী কৃপা ত্রিজগতে পড়েছে। আমার মনে হয় তোমার ত্রিনয়নী কৃপা আমার চম্পকে পড়েনি মা। যদি চম্পকে পড়তো যদি, তাহলে কেন এত দুঃখ চম্পকে, কেন এত জ্বালা, কেন এত যন্ত্রণা?
মা, ওই তাকে দেখো, বিরাজিত শ্মশান চম্পক্ষেত্র সমর প্রান্তরে নীরব নিস্তব্ধ শত শত প্রজা, শতাধিক সেনা উন্মাদে উল্লাসে নাচে শ্মশান পেতিনি, সব সব মাংস ছিঁড়ে ছিঁড়ে করেছে ভক্ষ। খোকা, কোথায় গেছিস আমায় ছেড়ে? লক্ষ্মীধর, যার কর্ণে তুলে সুবর্ণ কুণ্ডল, সে কোথায়? স্বর্ণ পালঙ্ক ছেড়ে দিয়ে কোথায় তুই পড়ে আছিস খোকা? আমি জানি সতীমা হইতে তোকে পরিত্যাগ করে দিয়ে অন্য সংসারে লিপ্ত হয়েছে, আর তোর দেহটাকে কাক শকুনে ছিঁড়ে ছিঁড়ে ভক্ষণ করেছে। আমি জানি খোকারে, তাই তোর মুক্তির জন্য আমি আজই শ্রাদ্ধের।
কার শ্রাদ্ধ করবে তুমি গো?
কেন সন্তানের
আমার হাতে দেখতে পাচ্ছ?
বেউনি কোথায় পেলে তুমি?
হে বেউনি, এক ডোমের নারী দিয়ে গেল গো।
তাই বুঝি
এই বেউনি তো অনেক রকমের গুণাগুণ আমি নিজেই পেয়েছি।
গুণ আছে কি
আমার নয়ন দৃষ্টি আরো কি পাওয়া যায় জানো?
কি?
অন্ধজনের চক্ষু হয় নির্ধনের ধন, পুত্রের পুত্র হয় রোগ হয় মোচন, হারানো দ্রব্য হারানো সন্তান ফিরে পায়।
তাই বুঝি।
এই বেউনি যদি ব্যবহার করা যায়।
হ্যাঁ হ্যাঁ, সনকা, তাকে দেখো, যেই কারিগরে নির্মাণ করুক না কেন তাকে প্রাণ ভরে আমি আশীর্বাদ করি। সনকা, তাকে দেখো, তাকে দেখো, এ বেউনির মধ্যে আমার শিব মূর্তি অঙ্কন করা মা চণ্ডীর মূর্তি, আর তারই পদানত চাঁদবেন জীবন ধন্য হলো আমার। কিন্তু সনকা, ওই তাকে দেখো, অপর দিকে তাকে দেখো, ওই সিজওয়ার বেদিনীর মূর্তি, তার পদানত চাঁদ বেনে।
কি কি বলছো?
কোথায় সে ডমিনি?
এই পথে
কোথায় গেল ডমিনি? সে ডমিনি নয়, সে মায়াবী পিশাচিনী লঘু জাতি কানি ওই মনসা। দেখতে এসেছিল আমরা কত দুঃখে আছি আমরা। চলো সনকা, চলো দেখি
আপনার সকল কিছু আমরা ফিরিয়ে নিয়ে এসেছি বাবা।
আমার সন্তান কোথায় মা?
ওই তো আপনাকে কোনো সত্যম সন্তান ভাই।
তাহলে আর দেরি কেন মা, চলো।
যাবার আগে আপনার সঙ্গে কথা রয়েছে বাবা।
কি মা বলো?
যে দেবীর ফলে আপনার সকল কিছু ফিরে এসেছি, সে দেবীর জন্য পুষ্পাঞ্জলি।
তাই বুঝি।
হ্যাঁ বাবা।
কিন্তু মাকে কি করে দেবো মা?
কেন?
যে হস্তে পুজি আমি দেব পানি, সে হস্তে নাহি পুজিব কভু ওই বিবাদী ব্রাহ্মণী।
আপনার সকল শর্ত মেনে নিয়ে আপনি দেবীর চরণে পুষ্পাঞ্জলি দিন।
তাহলে বলো, তোমার মাকে জিজ্ঞেস করো, আমি ডান হস্তে নয় বাম হস্তে ফুল জল দেবো, নেবে তোমার মা?
আমি তাতে সন্তুষ্ট চাঁদ,
আরো শোনো, আমি সম্মুখে নয় পিছু মুখে পুজো দেবো, তোমার মা নেবে তোমায়?
আমি তাতে সন্তুষ্ট।
আরো শোনো, গঙ্গায় স্নান করিয়েছে তোমার ঘটে আমি ওই গঙ্গা জল দেবো না, আমার নেংটি চেপা জল দেবো, তুমি নেবে?
নেব।
ছে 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 ছে, এই নাকি দেবী আবার নাকি? হ্যাঁ বেশ,
আমার যে একটি সত্য রয়েছে,
কি
তোমার হাতে আছে হেন্তাল দোষটি, তোমাকে বিসর্জন করতে হবে মা গঙ্গার জলে।
হেতাল জ্যোতি, এত ভয় এখনো আছে, তুমি হবে আমার হস্তে ফুল জল পেয়ে। বিশ্ব মাঝারে বিশ্ব পূজিতা, আর হেতাল দেখি এত ভয়। বেশ,
আর একটি সত্য রয়েছে, যতক্ষণ থেকে না পুষ্পের ফুল শেষ হচ্ছে ততক্ষণ থেকে তুমি আমার পুজো করবে।
কি? বেশ, তাই হবে।
বেশ।
নমো ওম ভগবতে বাসুদেবায় নমো। ওম নমো। ওম নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। ওম তদ বিষ্ণু তদ বিষ্ণু তদ বিষ্ণু। ওম বিষ্ণু রাম হরি হরি। ওম বিষ্ণু রাম হরি হরি। ওম জানলম্বিত ভুজ কনকাবদাত শঙ্কিতনঙ্গ পিতরো কমলায় তাক্ষো বিসম্ভারদি জবর যুগাধর্ম পালো জগত প্রিয় করো করুণাবতারো। ও অখণ্ড মণ্ডলাকারং ব্যপ্তং জনচরাচরম তৎপদং দর্শিতং জন তস্মৈ শ্রী শ্রী গুরুভ্যে নমো। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানং জন শলকবা চক্ষুরোন্মিলিতং জন তস্মৈ শ্রী শ্রী গুরুভ্যে নমো। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরে পরম ব্রহ্ম তস্মৈ শ্রী শ্রী গুরুভ্যে নমো। করুণা ভগবতে গোপীষু গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুং সুতাং দেবী প্রণমামি শ্রী হরিপ্রিয়ে। যত্র ত্বাং পরিমিষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ পূর্ণাং ভবন্তু গোবিন্দায় নমো নমো। ওম ইয়া গচ্ছ ইয়া তিষ্ঠ ইয়া তিষ্ঠ ইয়া সন্নি সন্নিধস্য মম পূজাং ক্রিয়াং। ওম মনসা দেভ্যে নমো নমঃ। ওম বাসুকায় নমো নমঃ। ওম তক্ষকায় নমো নমঃ। ওম কর্কটায় নমো নমঃ। ওম পদ্মায় নমো নমঃ। ওম পদ্মা মহাপদ্মায় নমো নমঃ। ওম অষ্টনাগ জননী মনসা দেভ্যে নমো নমঃ। ওম মঙ্গলম বিষ্ণু কুলদ্ধম পুণ্ডরীকাক্ষং। ওম সর্বপাপো তনুহরি। ওম শান্তি ওম ওম শান্তি, ওম শান্তি। এই সন্তানের দল তাকে দেখতো সাজির পুষ্প শেষ হলো কিনা?
শেষ হয়নি পিতা, এখন না।
হয়নি। ওম ইহা গচ্ছ ইহা তিষ্ঠ ইহা কর্মে সমীরুদ্ধ পূজা গৃহং ওম মনসা ভে নমো নমঃ।
মায়েরা বলে ধুন দিন গো। জয় জয় মা মনসা দেবীর জয়।
রাম ওম ভে নমো নমঃ। ওম আস্তিকস্য মুনিমাতা ভোগিনী বাসুকৃষ্ণতা যৎকার মুনিপত্নী শ্রী মনসা দেবে নমো নমঃ। ওম সিদ্ধিদাতা গণেশায় নমো নমঃ। ওম জবা কুসুম সংকস্য প্রিয়ং মহাদুতিং ওম ধন্তরিং প্রতস্মি দিবাকরম ওম সূর্য দেবতায় নমো নমঃ। ওম বরুণ দেবতায় নমো নমঃ। ওম পাতাল বাসুকায় নমঃ। ওম বরুণ দেবতায় নমো নমঃ। ওম সকল দেবতায় নমো নমঃ। ওম শ্রীদাতা গণেশায় নমঃ। ওম বিশ্বকর্মায় নমঃ। ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমলালোচনে সার্ব বিশ্বকাল দেহি সরস্বতী। ওম সরস্বতী নমঃ। ওম লক্ষ্মী দেবতায় নমঃ। ওম ভগবান বিষ্ণুভে নমঃ। ওম ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়াদিষ্ট ইয়াদিষ্ট। ওম সন্নিরুদ্ধ সন ওম মো ভুজগৃহং ওম মনসাত ভে নমঃ। ওম আস্তিকস্য মুনিমাতা ভোগিনী বাসুকিস্ততা যৎকার মুনিপত্নী শ্রী মনসাত ভে নমো নমঃ। কিরে খোকা, তাকে দেখতো সাজির পুষ্প শেষ হলো কিনা?
বলো, এখনো শেষ হয়নি পিতা।
তাই বুঝি? তাহলে কি করব আমি?
বলছিলাম পিতা গো, তুমি যখন মায়ের চরণে পুষ্পজল দিবে তাহলে বিলম্ব না করে বইমুখ হয়ে না হয়ে সম্মুখে এবং দুহস্ত দিয়ে মায়ের পুষ্পজল দাও, মায়েতি সন্তুষ্ট হবে।
আমি আরেকবার দেখে নি,
বেশ, শুরু করো।
আরেকবার দেখে নি আমি অবশ্যই দেব।
বেশ।
ওম মহামায়ে চামুণ্ডে মুন্ড মালিনী অর্কং বিজয়ং দেবী নারায়ণী দেবী নমস্তে। ওম শ্রী সনাতনী গুণাশ্রয় গুণাময়ী নারায়ণী দেবী নমস্তে। ওম শরণগত বিনয়ং পরিত্রাণ সর্বশাস্ত্র দেবী নারায়ণী দেবী নমস্তে। ওম জবাকুতম সংকটপ্রিয়ং মহাদুতিং ওম প্রলক্ষ্মী দিবাকরম ওম সূর্য দেবতায় নমঃ। ওম মহামায়ে সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী দেবী নমস্তে। ওম জয়ন্ত কালী ভদ্রকালী কপালিনী শিবে ক্ষমাধাত্রী সুরা ওম হ্রিং ক্লিং নমস্তুতে। ওম মনসাভ্যে নমঃ। ওম আস্তিকস্য মুনির্মাতা ভোগিনী বাসুকিস্ততা।
জগৎকারুণী পত্নী শ্রী মনসা দেভে নমঃ। ওম অষ্টনাগ জননী মনসা দেভে নমঃ। ওম ত্রিনয়নী জগৎ জননী মা চতুর্ভুজা ত্রিনয়নী জগৎ জননী মনসা দেভে নমঃ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। শেষ হলো তো এবার।
বাবা, এইভাবে পুষ্প শেষ হবে না।
তবে
সম্মুখ হয়ে ডান হস্তে দেবীর চরণে পুষ্পাঞ্জলি দিন, দেখবেন আবার সকল পুষ্প একবারে শেষ হয়ে যাবে।
কি ডানস্তে ফুল জল দেবো?